হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জানি ইসলামি ব্যাংক একটা বাংলাদেশের অন্যতম একটা bank. এই ব্যাংকে আমি ফান্ড ট্রান্সফার করতে গিয়ে কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি। আজকে আমি সেই প্রবলেমগুলোই আপনাদের সাথে একটু ফেস করব। তো যখন আমি ইন্টারনেট ব্যাংকিংয়ে এখানে ফান্ড ট্রান্সফার করতে গেছি, এখানে bank to Islami bank to Islami bank, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামি ব্যাংকের সেই নাম্বারগুলো, এবং ইসলামি ব্যাংক থেকে ইসলামি ব্যাংকে আপনি আমি যখনই টাকা সেন্ড করতে গেছি, এখানে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো অ্যামাউন্টের জন্য পাঁচ টাকা পঁচাত্তর পয়সা bank ইসলামি ব্যাংক থেকে ইসলামি ব্যাংকে ট্রান্সফার দিলেও নিয়ে নিচ্ছে। তো পরবর্তীতে আমি আসলে চিন্তা করলাম যে ইসলামি ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার দিলে কীরকম টাকা টাকা কাটে। এজন্য ইসলামি ব্যাংক থেকে আমি অন্য ব্যাংকে দিছি। এটা এটা হচ্ছে ইএফটি ইএফটি ট্রান্সফার দিয়েছি। ইএফটি ট্রান্সফারে সচরাচর কোনো ব্যাংকেই ইন্টারনেট ব্যাংকেই টাকা কাটে না, বাট এখানে সম্পূর্ণই ভিন্ন। এখানে আমি ইসলামি ব্যাংক থেকে কমিউনিটি ব্যাংকে একটা ট্রান্সফার দিছি। দিতে গিয়ে দেখলাম যে এখানে দশ টাকা কেটে নিয়েছে। তার মানে আপনার ইএফটিতে ইএফটি ট্রান্সফার দিলেও ইসলামি ব্যাংক টাকা কাটবে, ইসলামি ব্যাংক থেকে ইসলামি ব্যাংকে ট্রান্সফার দিলেও সেখানেও bank টাকা কাটবে। আর এনপিএসবিতে সব ব্যাংকই টাকা কাটে, সুতরাং এনপিএসবি এর বিষয়টা আমরা নাই বললাম। তো এরপরে আমি আসলে চিন্তা করলাম যে বিকাশে ট্রান্সফারের বিষয়টা। বিকাশে যদি আপনি দশ টাকাও ট্রান্সফার দেন আপনার bank থেকে, আপনার কার্ড থেকে বা bank থেকে আপনি যদি দশ টাকা ট্রান্সফার দেন, ওরা এগারো টাকা পঞ্চাশ পয়সা আপনার অ্যাকাউন্ট বিকাশ থেকে কেটে নিয়ে যাবে। ইসলামি ব্যাংকের এই একটা সবচেয়ে বা মানে বাজে অভ্যাসের মধ্যে আমি পড়ে গেলাম। তা আমার মতে আসলে ইসলামি ব্যাংক থেকে ট্রান্সফার দেওয়া, ইসলাম ibbl ismart এই এই অ্যাপটা যারা ইউজ করে ট্রান্সফার দিচ্ছেন বা দিতেছেন, আমার মনে হয় এই সমস্যাটা সবাই ফিল করতেছেন। তো এখানে পরে আমি চিন্তা করলাম আমি একটু cellfin এ দেখি cellfin কি করে। তো cellfin এ আসলে ইএফটি ট্রান্সফার দিলে, যদি অন্য ব্যাংকে ট্রান্সফার দেয়, ইএফটি ট্রান্সফার দিলেও cellfin এও সেই সেম আকারে একশো দশ টাকা কেটে, সরি দশ টাকা কেটে নিয়ে যায়। এখানে অ্যাপ চার্জ দেখতেই পাচ্ছেন, অ্যাপ চার্জ আর ভ্যাট সহ দশ টাকা কেটে নিয়ে যায়। তাহলে cellfin থেকেও আপনি রেহাই পাচ্ছেন না। cellfin এ গিয়ে যদি আপনি ট্রান্সফার দেন সেখানেও আপনি রেহাই পাচ্ছেন না। পরে আমি চিন্তা করলাম আসলে এখান থেকে ব্যাংকিং যদি লেনদেন করতে চাই বিনা পয়সায় তাহলে কিভাবে করা যায়। এখানে একটা আশার বাণী হলো, cellfin থেকে আপনার ইসলামী ব্যাংকে যদি ট্রান্সফার দেন সেক্ষেত্রে আপনার কোনো টাকা কাটবে না। আর cellfin থেকে যদি বিকাশে ট্রান্সফার দেন সেক্ষেত্রেও আপনার টাকা কাটবে না। সো আপনাকে যদি ইসলামী ব্যাংকের এই দুইটা জায়গায় হয়তো টাকা কাটবে না। আর সম্পূর্ণ জায়গায় আপনি যখন ibbl ismart থেকে বা cellfin থেকে কাজ করতে যান, সেখানে আপনার এরকম টাকা কেটে নিয়ে যাবে। তবে আমি সবচেয়ে অবাক হয়েছি যে বিকাশে ট্রান্সফার দিলে, বিকাশে যদি আপনি দশ টাকা ট্রান্সফার দেন তাহলে দশ এগারো টাকা পঞ্চাশ পয়সা কেটে নিয়ে যায়। আর এটা তো অবাক হয়েছি। আর ইসলামী ব্যাংকের নিজেদের মধ্যে যে কাজটা করে, নিজেদের মধ্যে ট্রান্সফার, নিজ ব্যাংকের মধ্যে ট্রান্সফার, সেটাও সে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা ট্রান্সফার করে নিয়ে যায়। তো এই দুইটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে। আমার মনে হয় এই সমস্যাটা সবাই ফেস করতেছেন। তো এটা আমার মনে হইতেছে যে এটা একটা ভোগান্তির আর এক নাম। আমি অন্যান্য bank থেকেও ট্রান্সফার দেই বা মাঝে মাঝে অন্যান্য ব্যাংকে কাজ করি, কিন্তু আমি এরকমভাবে কোনো সমস্যার সম্মুখীন হই নাই। এনপিএসবিতে ট্রান্সফার দিলে সেখানে টাকা কেটে নিয়ে যায়, কিন্তু অন্যান্য কোনো ট্রান্সফারেই টাকা কেটে নিয়ে যায় না। এখন ইসলামি ব্যাংক কেন এই ডিসিশন নিল আমি বুঝতে পারলাম না। এতে ব্যাংকের কি লাভবান হবে বা ব্যাংকের গ্রাহক কি থাকবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয় ব্যাংকের গ্রাহকরা ম্যাক্সিমাম সরে যাবে। আমি অলরেডি ইসলামি ব্যাংকের কোনো কার্যক্রম পরিচালনা করি না, কারণ এদের এই সমস্যাটার কারণে। আমি যখন পঞ্চাশ টাকা ট্রান্স বিকাশে ট্রান্সফার দিই তখন ঠিক একইভাবে আমার এগারো টাকা পঞ্চাশ পয়সা কেটে নিয়ে যায়। এজন্য তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমি আসলে এই ব্যাংকের প্রবলেমটা আপনাদের কাছে হাজির করার একটা চিন্তা করছিলাম। তো সাবস্ক্রাইব করুন।